ছিল না। এখন বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে বলছে, বলো গো বেটারাও, এখন তোমরা ঈদের নামাজ পড়তে যাবো, বলো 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 তোমরা কে কোনটা পোশাক নিবাও? ইমাম হোসেন বলতেছে, বলে মা গো আমি নেব লাল পোশাক। ইমাম হাসান বলতেছে আমি নেব সবুজ পোশাক। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনামানিকেরাও, এখন আমার নবী মুস্তাফা বাবা এক পা দু পা করে খাতুন জান্নাতের বাড়িতে এসেছে। এখন বলছো গো আমার নওয়াজ রসুলেরা, তোমরা কি নতুন পোশাক পরেছো? ইমাম হাসান ইমাম হোসেন নবীজির সম্মুখে দাঁড়িয়ে গেল। ওগো নানা জানো, আমাদের দুই ভাইয়ের নতুন পোশাক। ও নানা জান, আমাদেরকে কেমন লাগছে বলুন? আমার নবী বলছে, বলো গো আমার নওয়াজ রসুলেরা, তোমাদেরকে জান্নাতের সাহেবজাদা লাগতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাম, মা ফাতেমা বলছে, বলো আব্বা গো, আপনার কাছে একটা আবেদন করবে, একটা কথা জানবো। আমার নবী বলছে, বিটি ফাতেমা কি কথা জানবে বলো না বলো না। তখন বলছে, গো বিটি ফাতেমা বলো কি কথা জানবে? মা ফাতেমা বলছে, বলে আব্বা গো আব্বা, যখন আমার বেটাদের পোশাক আমি দেখলাম এক কালারের পোশাক ছিল, ওগো আব্বা জানো আমি একটু পানি ছিটা দিলাম, পানি ছিটা দেওয়ার পরে এই পোশাকের রং যেন অটোমেটিক আলাদা হয়ে গেল। আমার নবী বলছে, বলে বিটি ফাতেমা, এটা আলাদা নয় গো, এটা আল্লাহর তরফ থেকে আলাদা হয়েছে। এই বিটি ফাতেমা, তোমাকে এই পোশাকটা কোনো মদিনার দর্জি দেয় না, যিনি এসেছিল উনি ছিলেন জিবরিল আমিন, মদিনার দর্জি সেজে তোমার দুই বেটার পোশাক দিয়ে গেছে।
সুবহানাল্লাহ,
আমার মা ফাতেমা বলছে, বলো আব্বা গো, আমি তখন দুই বেটাকে বললাম, ও বেটারা তোমরা কে কোনটা পোশাক নিবা বলো বলো। তো ইমাম হোসেন বলে লাল নেব, ইমাম হাসান বলে আমি সবুজ নেব। আব্বা গো, এই লাল সবুজের মধ্যে কি একটা পার্থক্য আছে, কি বর্ণনা আছে বলুন। আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, ও গো বিটি ফাতেমা, তবে শুনে নাও শুনে নাও, ইমামে হোসাইন লাল পোশাকটা নিয়েছে কারো জন্য, কারবালাতে রক্ত লালে লাল হয়ে যাবে, রক্ত লালে লাল হয়ে যাবে। এখন মা ফাতেমা বলছে, আব্বাজান তাহলে ইমাম হাসানের পোশাক নেই এরকম। আমার নবী বলতে চাও বিটি ফাতেমা, পোশাকটাই কারোর জন্য হয়েছে? বলে পিটি গো, ইমাম হাসান দুনিয়া থেকে বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নেবে। মা ফাতেমাকে দেখে দে বলছে, বলো আব্বা জান, ওগো আব্বা জান, আমার বেটা যাবে একটা কারবালা শহীদ হতে, আমার একটা বেটা বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নেবে। ওগো আমার আব্বা জান, আমার দুই বেটাকে ঈদের মাঠে নিয়ে যাচ্ছেন। আব্বা গো, আমার দুই বেটাকে দান করে দিলাম। জোর বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন বাইরাদের ইসলাম মহাদেশ সামানিকরাও আমার নবী মুস্তাফা ইমাম হাসান ইমাম হুসাইনকে বাবাজি কাঁধে তুলে নিয়েছে, ঈদের মাঠে যাচ্ছে। জোরে বলেন। দেখো বলতেছে দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। জোর হবে না? দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক মদের কিনা হয়নি, মদের কিনা হয়নি। জান্নাত রানী মা ফাতেমা ওগো করোনা বায়ান, জান্নাত রানী মা ফাতেমা ওগো করোনা বায়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা কটা পর্যন্ত চালাতে হবে?
কটা পর্যন্ত? সারা।
ওয়ালা আল। তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা কত তোমার আসল ঠিকানা। একটু জোর হবে না?
সুবহানাল্লাহ।
হবে মাটির বিছানা কত তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চঞ্চতরে যদি কর জানবে রবে শেষে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চঞ্চতরে যদি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোর হবে না? আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? রে ভাই, ঠিক না? মানুষ যখন মারা যায়, হয়তো আমি মারা গেলাম, দুনিয়ার মানুষগুলোকে বাবা আমি দেখতে পাই, কিন্তু বাবাজি আমি মারা গেলে পরে বাবাজি মুসলমান সোনা মানিকেরাও আমি সবাইকে দেখতে পাবো, কিন্তু বাবাজি আমাকে কেউ দেখতে পাবে না। যখন মানুষ মারা যায়, হ্যাঁ, মারা যাওয়ার পরে কবর যখন দাফন কাফন ব্যবস্থা হয়ে যায়, তখন তার আত্মাটা বেরিয়ে সমস্ত মানুষকে দেখে, কিন্তু আমরা তাকে দেখতে পাই না। পাই? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, বান্দা বান্দিরা, তোমরা সামান্য একশো বছর হায়াত পাওয়ার পরই তোমরা কত ভুল পথে চলতেছো, তোমরা নমাজ রোজা করো না। এ বাবাজি, আমি পবিত্র কোরআন থেকে বাবাজি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কি বলতেছেন বাবাজি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা আমার ইবাদত করবি তাদেরকে আমি ইনাম পুরস্কার দিব জান্নাত। তাহলে ইবাদত করতে হবে না হবে না? জি, এই যে জান্নাতি বাগানে বসে আছেন, এটা একটা ইবাদত। জোরে বলেন। এই জান্নাতের বাগানে যারা হেঁটে হেঁটে বাবাজি জান্নাতি বাগানে বসে।